নমস্কার বন্ধুরা, বং ফুডিজ হাবের আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে দোল উৎসব বা holi, তাই আমি আজ holi special দু রকমের সরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। হোলির এই উৎসবের দিনে যদি এরকম সুস্বাদু sharbat বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেটি সবারই মন জয় করে নেবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আজ আমি এই দু রকমের sharbat বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি custard এর sharbat তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সার জার নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ প্লাস এক টেবিল স্পুন পরিমাণে চিনি। একই সাথে অ্যাড করছি আঠেরো থেকে কুড়িটি আলমন্ড, আট থেকে দশটি কাজু বাদাম, বারো থেকে পনেরোটি পেস্তা, এক টেবিল চামচ চার মগজ, চারটি ছোট এলাচ, পনেরো থেকে কুড়িটি শুকনো গোলাপের পাপড়ি, পাঁচ থেকে ছটি গোটা গোলমরিচ। আর যেহেতু custard এর sharbat বানিয়ে নিচ্ছি তাই এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভ্যানিলা custard পাউডার। এবারে জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে একটি পাউডার বানিয়ে নিচ্ছি। তবে খুব বেশি সময় ধরে মিক্সিতে ঘোরানো যাবে না, না হলে কিন্তু বাদাম থেকে তেল রিলিজ হতে শুরু করে দেবে। চার থেকে পাঁচ সেকেন্ড সময় ধরে লো স্পিডে মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর দেখুন আমাদের custard এর সরবতের জন্য মিক্সচার বা প্রিমিক্স কিন্তু একদম রেডি। এটিকে আপনারা custard সরবতের প্রিমিক্সই বলতে পারেন। আর এই প্রিমিক্সটি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি এয়ারটাইট কন্টেইনারে ভরে এক মাসের জন্য অনায়াসে স্টোর করে রাখতে পারেন এবং যখন ইচ্ছে আপনারা এটি দিয়ে custard এর sharbat বানিয়ে নিতে পারেন। আমি এই প্রিমিক্সের মধ্যে কিছু আলমন্ড কুচি এবং ড্রাই রোজ পেটাল অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনারা এর সাথে জাফরানেরও ব্যবহার করে নিতে পারেন, তবে এটি টোটালি অপশনাল। sharbat খাওয়ার সময় যদি এরকম একটু বাদামের কুচি মুখে পড়ে, এতে করে কিন্তু শরবতটি খেতে বেশ ভালো লাগে। এবারে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই custard এর প্রিমিক্স দিয়ে আমরা sharbat বানিয়ে নেব। আর তার জন্য প্রথমেই আমি একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ লিটার পরিমাণে দুধ। আপনারা এখানে ফুল ফ্যাট বা লো ফ্যাট যে কোনো ধরনের দুধই ব্যবহার করে নিতে পারেন। আমরা যে custard এর প্রেমিক্স তৈরি করে নিয়েছি সেখান থেকে দু টেবিল চামচ পরিমাণে প্রেমিক্স এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দু গ্লাস sharbat তৈরি করে নিচ্ছি, তাই দু টেবিল চামচ প্রেমিক্স কিন্তু দু গ্লাস সরবতের জন্য যথেষ্ট। তবে আপনারা যদি একটু ঘন sharbat পছন্দ করেন সেক্ষেত্রে তিন টেবিল চামচ প্রেমিক্স ব্যবহার করে নিতে পারেন। দুধের সাথে প্রিমিক্সটিকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুধের এই মিশ্রণটিকে আমি জালে বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে চলেছি, যেহেতু এর মধ্যে custard পাউডার অ্যাড করা রয়েছে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, না হলে প্যানের তলায় কিন্তু দুধ লেগে ধরতে পারে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
custard শরবতের জন্য আমরা যে প্রেমিক্স তৈরি করে নিয়েছি তার মধ্যে custard পাউডার এবং চিনি ছাড়া অন্যান্য যে উপকরণগুলি রয়েছে সেগুলি আপনারা আপনাদের পছন্দ মতো অল্প কিছুটা হলে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মিশ্রণটিকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে চলেছি। আপনাদের তাই আবারও বলছি, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু একদমই চলবে না, না হলে দুধের এই মিশ্রণটি প্যানের তলায় লেগে ধরতে পারে। দেখুন দুধ কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে চিনি। আমি যে পরিমাণ প্রেমিক্স ব্যবহার করেছি তাতে করে কিন্তু এই শরবতের মধ্যে একদমই একটা হালকা মিষ্টি পাওয়া যেত, তাই আমি আমার স্বাদ অনুযায়ী আরও দু টেবিল চামচ চিনি অ্যাড করে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর যদি চিনিতে কারো অসুবিধে থাকে সেক্ষেত্রে আপনারা গুড় বা গুড়ের পাউডার দিয়েও কিন্তু এই প্রেমিক্স তৈরি করে নিতে পারেন। দুধ উতলে এলে জাস্ট দু মিনিটের জন্য দুধের এই মিশ্রণটিকে লো ফ্লেমে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, কারণ এটি ঠান্ডা হয়ে আসার পর আরও অনেকটাই কিন্তু টেনে আসবে। দু মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে এটিকে পুরোপুরি রুম টেম্পারেচারে আসা অবধি ঠান্ডা করে নিচ্ছি। তবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে ওপরে কোনো সর না পড়ে যায়। রুম টেম্পারেচারে আসার পর আপনারা আইস কিউব দিয়েও এটিকে সার্ভ করতে পারেন। তবে আমি আজ এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে শরবতটিকে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা এই custard এর sharbat খেতে যে কতটা টেস্টি হয় তা আপনারা ঘরে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। বাচ্চা থেকে বড় কিন্তু সবার মন এই sharbat জয় করে নেবে। ওপর থেকে একটু ড্রাই রোজ পেটাল এবং বাদামের কুচি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, এটি দেখতে ভালো লাগার জন্য, তবে টোটালি অপশনাল। শুধু দোল উৎসব বলেই বলছি না, আপনারা যদি ঘরে এই custard এর প্রেমিক্স তৈরি করে রাখেন তাহলে এই গরমে কিন্তু যে কোনো সময়ই এই শরবতের আনন্দ নিতে পারেন। এবারে যে আমরা sharbat তৈরি করে নিতে চলেছি তার নাম হলো paan sharbat. custard শরবতের মতোই কিন্তু এই paan শরবতও খেতে খুবই টেস্টি হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে ঝটপট এই paan sharbat তৈরি করে নিচ্ছি। paan sharbat বানিয়ে নিতে প্রথমেই আমি একটি বাটির মধ্যে বারো থেকে পনেরোটি আলমন্ড অ্যাড করে দিচ্ছি এবং জল দিয়ে এটিকে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। চাইলে আপনারা ওভারনাইটও এটিকে ভিজিয়ে রাখতে পারেন। এবারে অন্য একটি বাটির মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ চার মগজ এবং পাঁচ থেকে ছটি কাজু বাদাম। একইভাবে জল দিয়ে আমি এটিকেও পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি, তবে চাইলে আপনারা ওভারনাইটেও ভিজিয়ে রাখতে পারেন। ছ ঘন্টা পর আলমন্ডগুলি খুব সুন্দরভাবে ভিজে গিয়ে ফুলে উঠেছে। এবারে এর খোসাগুলিকে ছাড়িয়ে নিয়ে আমি একটি মিক্সারের জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সেই সাথেই অ্যাড করছি ভিজিয়ে রাখা কাজু, পোস্ত এবং চার মগজ, এক চা চামচ মৌরি, তিনটি ছোট এলাচ, পাঁচ থেকে ছটি গোটা গোলমরিচ, চার টেবিল চামচ চিনি, আর নিয়ে নিয়েছি বাড়ির গাছের একদম ফ্রেশ ছ থেকে সাতটি paan পাতা। তবে আপনারা চেষ্টা করবেন বাজারে বড় মিষ্টি পানগুলো ব্যবহার করে নেওয়ার, এতে করে কিন্তু এই শরবতের টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর সেক্ষেত্রে চারটি paan পাতা ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। দু টেবিল চামচ জল অ্যাড করে জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, আমাদের পেস্টটিকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এটিকে বড় একটি মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে নিচ্ছি। এই পেস্টটিকে আপনারা একটি এয়ারটাইট কন্টেনারে ভরে দুদিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এবারে এতে অ্যাড করে দিচ্ছি চারশো এমএল ফ্রিজের ঠান্ডা দুধ। তবে চাইলে আপনারা নর্মাল দুধ এর মধ্যে অ্যাড করে আইস কিউব দিয়েও কিন্তু এই শরবতটি সার্ভ করতে পারেন। মিক্সারে জারের গায়ে যে পেস্ট লেগে আছে তার মধ্যে আমি একশো এমএল জল অ্যাড করে দিলাম এবং জারটিকে ভালোভাবে ধুয়ে সেই জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে এই শরবতের মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু থেকে তিন ড্রপ সবুজ ফুড কালার। তবে এই ফুড কালার অ্যাড করা কিন্তু টোটালি অপশনাল, আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু স্কিপও করতে পারেন। আমি এখানে দু গ্লাস sharbat তৈরি করে নিচ্ছি, সেই অনুযায়ী আপনাদের সমস্ত উপকরণের মাপ বলেছি। তবে আপনারা যদি বেশি পরিমাণে sharbat বানিয়ে নিতে চান সেই অনুযায়ী সব উপকরণের মাপও বাড়িয়ে নেবেন। ফুড কালার অ্যাড করার পর সব কিছু একবার একটু খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার ঠান্ডা ঠান্ডা paan sharbat সার্ভ করব। holi special আমার আজকের এই দু রকমের শরবতের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, সবাইকে হোলির আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।